শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা সকলে বর্তমান ভালো আছি। কারণ রাশিও অনেকটাই সুস্থ হয়ে গেছে, রাজা অনেকটাই সুস্থ হয়ে গেছে। কারণ কালকে সারাদিন রাশির একবারে জ্বর আসেনি, তো সুস্থই বলা যায়, তাই না? তো যাই হোক, আর শরীরটা একটু তো দুর্বল থাকবেই, তো শরীরটা একদম সুস্থ হতে গেলে তো সময় লাগবে, তাই না? তো কদিন ধরে দেখো ভালোভাবে খাইতে পারি না, তো এরকমটা হবেই। শরীরটা একদম শুকনো আছে, শুকিয়ে গেছে এই কয়েকদিনে। তো যাই হোক, তো আজকে হচ্ছে বুধবার, তো এখন বাজে সকাল 9টা। তো চলো ঝটপট করে আমি এদিকে দেখো উঠে এই যে বাড়ি ঘরে সমস্ত কাজকর্ম করে নিয়েছি, স্নান করে নিয়েছি, নিয়ে এই যে বিছানাটা গুছিয়ে নিলাম। তো এখন এদিকে যাব রান্নাঘরে, মা এদিকে রান্না বান্না করছে, কি রান্না করছে না করছে চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। সকাল সকাল হবে রুটি আর হচ্ছে কি, রুটি আর কি চা, না আলু টালু মাখা আছে। তো সকালে হবে রুটি আর চা। তো যাই হোক, রুটি আর চা খাবো। আলু মাখা,
ওটা করে আর এটা মগটা করে দেখো।
হ্যাঁ আলু মাখা হলে ভালো হইতো। তো আলু মাখা দিয়ে শুকনি মাছ দিয়ে সেই ভালো লাগে।
দেখো মগটা করে দেখো, অনেক ভালো বোধ।
তো সকালবেলা কিন্তু মার চা খাওয়া, তারপর হচ্ছে রাশি রাজের সবার কিন্তু হয়ে গেছে। ঘুগনি খেয়েছো না, ঘুগনি খেয়েছে। আর এখন বাকি আছি তোমাদের দাদাভাই আর আমি। তো চলো আমাদের জন্য এইদিকে চা করে নিচ্ছে, এখন আমরা খাবো চা আর রুটি। আর আরও কতগুলো এই যে রুটি ভাজার বাকি আছে, ওগুলো ভেজে তারপরে খাবে মা। তো চলো আমরা খেয়ে নিই চাটা। তো রাজের বাবা চা খাওয়া হয়ে গেছে, আর আমি এদিকে খাচ্ছি চা। রাজের বাবা তো একটা রুটি নিয়েছে, অর্ধেকটা খেয়েছে আর এক কাপ চা খেয়েছে, বাস হয়ে গেছে ওর। কিন্তু ও আবার রুটি খেতে চায় না তো বেশি। আর আমি এদিকে দেখো দুটো রুটি নিয়েছি আর কাঁচা লঙ্কা লবণ নিয়ে জল দিয়ে মেখে খাচ্ছি। আর দেখো হয়তো তোমরা অনেকেই বলবা যে এরকম করে কেউ রুটি খায়। হ্যাঁ, আমরা এরকম করেই খাই, কারণ আমাদের এমন তো অবস্থা না যে এখানে একটা সবজি করব, রুটি করব, তাই না? আমরা গরিব মানুষ, যেরকম করে পারি সেরকম করেই কিন্তু খেয়ে নিই। কবিতরগুলোর হয়েছে বাচ্চা, আর এরা খায়, তারপর হচ্ছে বাচ্চাগুলোকে নিয়ে খাওয়ায়, তাই না? তো তার জন্য রাজ এদিকে কতগুলো চালের খুদি নিয়ে এসে দিল, দেখো কত সুন্দর করে খাচ্ছে। তো বন্ধুরা, কালকে সন্ধ্যা থেকে আমাদের বাড়িতে তো কারেন্ট নেই, তো মানুষের বাড়ি থেকে এই যে মোবাইলটা চার্জ করে আনা হয়েছে, মানে আমাদের ট্রান্সমিটার যত দূর এলাকা পর্যন্ত তো কারেন্ট নেই, তো ওই বাড়ির থেকে চার্জ করে এনেছে। তো এই তার জন্য ভিডিও ছাড়তেও আজকে দেরি হলো। তো এখন বাজে 1টা 19 না 29 মনে হয়। তো যাই হোক, এখন ভিডিওটা এই যে পাবলিক করলাম। আর এই দিকে দেখো রাশি বিদ্যুৎ ওরা এইদিকে খেলছে ঘর বানিয়ে, এই যে একটা শাড়ি দিয়ে ঘর বানিয়েছে, বানিয়ে বানিয়ে ওরা খেলছে। আর আমি এতক্ষণ কিন্তু মোবাইলের কাজ করছিলাম, ওই যে ওইখানে বসে বসে সিঁড়িটার মধ্যে বসে বসে মোবাইলের কাজগুলো করছিলাম। তো যাই হোক, এখন গরুগুলোকে জল দিতে হবে। তো আগে একটু দ্বিধা হতো গরুগুলোকে জল দেওয়ার জন্য, কিন্তু এখন আর সেই দ্বিধাটা নেই, কারণ দিতেই হবে যেহেতু জল, তো আমি দিয়ে নেই জল।
দেখাও কি কি রান্না করেছি, দেখাও
তো এই যে গরুগুলো জলের জন্য হাহাকার করে আছে যে কখন ওরা জল পাবে, কখন ওরা জল পিপাসা মেটাবে, তাই না?
কি কি রান্না করেছি, দেখাও কি কি রান্না করেছি দেখাও।
তো যাই হোক, হ্যাঁ, তো যাই হোক গরুগুলোকে ঝটপট করে জলটা দিয়ে নেই, কারণ আমরা যেরকম জল পিপাসা ধরে জলের জন্য ছটপট করি, ওরাও কিন্তু এরকম করে ছটপট করছে, তাই না? তো কালকের ব্লগে বলছিলাম যে গরুকে জল দিয়ে আমি পাপ কাজ করেছিলাম। তো আসলে কি জানো, আমি যখন রান্নাবান্না কিছু করতে পারি না তখন গরুগুলোকে কোনোদিনও আমি জল দিই না, মা না হয় তোমার দাদাভাই দেয়, কিন্তু মা বলছে দিলে কি হয় দাও। তারপর থেকে কী করলাম যে না দিয়েই দিই, মানে অত কথার থেকে দিয়ে দেওয়াটাই সব থেকে ভালো, তাই না? তো তার জন্য দিয়েছি, তো আজকেও আমি দিব। আর ওরা এদিকে খেলছে, চলো দেখাই। তো এখানে কি কি রান্না হবে তো চলো দেখাই। এখানে একটা কলার এই যে ইয়া নিয়ে এসেছে, আমরা বললি কি বলো তো, কলার পিঠ নিয়ে এসেছে, পিঠ সহ করে। তো এখানে কলার কি কি যে রান্না হবে, এটা মনে হয় পকোড়া হবে বেসন দিয়ে, তাই না? কলার পকোড়া হবে, আর কলার কি কি চাটনি, আমের চাটনি, মিষ্টি,
আর এখানে আমের চাটনি হবে, তারপর আমের বিছে হালকা কাঁঠাল দিয়ে একটু হালকা কষা কষা করে হবে।
মানুষের যে কাঁঠাল চিংড়ি খায় না, তো ওটা হবে আমের আটির চিংড়ি
হ্যাঁ, আর এই আমেরগুলো তরকারি হবে ডালে দিয়ে।
ডালে।
এই দেখো এখানে মিষ্টিগুলো আমি বানিয়ে রেখেছি।
আর ওটা কি, বা মিষ্টিগুলো দেখো না একবার, কত সুন্দর মিষ্টিগুলো।
এইখানে বানাবো সন্দেশ বানাবো, তারপর এগুলো দিয়ে লুচি বানাবো।
বিদ্যুৎ ভাই কি করে তুমি ভাই?
ঠাকুরের এখানে গিয়ে দেখাও।
ও লজ্জা পায়।
আর এখানে দেখো কলাগুলো ভাজা করেছি অনেক রকম করে।
আর এখানে ঠাকুরের জন্য। তো ঠিক আছে, এগুলো খাওয়া যাবে তো, তোমার ঠাকুমাকে দাও না কয়টা ভাজা করবে, যাও দিয়ে এসো যাও, খুব সুন্দর লাগবে সত্যি।
ঠিক আছে। আর বিদ্যুৎ এখানে দেখো, আর বিদ্যুৎ এখানে দেখাও, আমি রাম লক্ষণগুলো বানিয়েছি ঠাকুরগুলো, ওইগুলোকে ও কি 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 করেছে।
ঠিক আছে। তো রাশি এই যে কি যেন দিয়ে বানাইছো এগুলো, রাম লক্ষণ কেলে দিয়ে এই যে রাম আর লক্ষণ বানিয়েছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু রাম লক্ষণের পাশে কিন্তু সীতা অনিবার্য, সীতা কই?
রাম।
যাই হোক, এই যে রাম লক্ষণ ভালোই হয়েছে, কিন্তু রামের কালার গায়ের রং একদম ঠিক, আর এই লক্ষণও ভালো হয়েছে, কিন্তু সীতা বনবাসে আছে তো তার জন্য এখানে সীতা নেই, সীতা আছে বনবাসে রাবণের কাছে। এই রাম লক্ষণের পুজো করছে, দেখো ওইদিকে লজ্জা পায়। তো ওগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছি, যেহেতু রৌদ্র উঠেছে জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে গোছ গাছ করে রেখে দিই, কারণ বিয়ে বাড়িতে যাব, তাই না? তো তখন যদি আবার বৃষ্টি হয় তাহলে তো এগুলো ধুয়ে দিতে পারবো না। আর এই যে বিছানার এই যে ক্যাথা ঠাথাগুলো ধুয়ে দিয়েছি, আসলে ওইদিকে জল পড়ে তো জল পড়ে একদম ভিজে গিয়েছিলো, ধুয়ে দেওয়া হয়নি, তো আজকে রৌদ্র উঠেছে তার জন্য ধুয়ে দিয়েছি। আর আজকে দেখো কত সুন্দর রৌদ্র উঠেছে, তাই না? এই যে জামা কাপড়গুলো মনে হয় সবগুলো শুকিয়ে গিয়েছে, এখন আমি এগুলো ঘরে নিয়ে যাব, একটু পরে নিয়ে যাই, আগে গরুগুলোকে জল দিয়ে নেই, ঠিক আছে?
তো বন্ধুরা এখন আমি গরুগুলোকে জল দেবো, তার জন্য এদিকে দেখো বালতি ভর্তি করে এনেছি। আগে একটা বালতি নিয়ে গেলাম আর একটা বালতি এখন নিয়ে যাচ্ছি। আর আজও ওইদিকে ঘুড়ি নিয়ে চলে আসলো বাড়িতে। আর এইদিকে কি বলতো একটু হাওয়াও উঠেছে, কিন্তু হাওয়ার মধ্যে ঘুড়ি উড়ানো কিন্তু খুব ভালো হয়, তাই না? ঘুড়িটা অনেক দূর উঠিয়েও আর কি উপরে। তো যাই হোক, এই যে দেখো এই জায়গার মধ্যে প্রতিদিন জল দেওয়া হয় আর এখানে গরুগুলো বাঁধা হয়। আর জায়গাটার অবস্থা দেখো একবার কাদায় কাদা হয়ে গেছে। এখন তো তবু কম, বর্ষার যখন দিন আসবে না তখন যা কাদা হয় না। তো বন্ধুরা দেখো সারাদিন এই যে ছাগল ছাগল ছাগল, আর এই যে ধানগুলো খাচ্ছে জানো, ওইদিকে ওই জমির মধ্যে পড়েছিল, তো তখন ওইদিকে তাড়া করলাম, এই যে চলে আসলো দিঘির পাড়ের এইদিকে। এখন এইদিকে দেখো দিঘির পাড়ের এই আলের মধ্যে না খুব সুন্দর ঘাস, তো এখন দেখো এইদিকে আবার ঘাস খাচ্ছে। তো ক্যামেরাটা অন করছি না, ছাগলগুলো অনেকটা চালাক কিন্তু। এখন দেখো কত সুন্দর করে ঘাস খাচ্ছে, তাই না? তো তবু কিন্তু একটু পরেই কিন্তু ঘাস খাওয়ার ওদের ইয়ে মিটে যাবে, তখন কি করবে ধানগুলো কিন্তু খাবে। আর ধানগুলো এখন বাইর হচ্ছে, এখন আর খাইলে কি আর হয় বলো? তো তার জন্য এই যে ছাগলগুলোকে এই যে মানে ওইদিকে দিব বলে এইদিকে চলে আসলাম। তো যাই হোক এখন ছাগলগুলো দেখো কত সুন্দর করে এইদিকে চলে গেল তারা পেয়ে। তো বাইরে এসে দেখি রাশি আর সঙ্গী খাচ্ছে ভাত, আমরা তো আগেই খেয়ে নিয়েছি। আমাদের খাওয়া দাওয়া অনেক আগে হয়ে গেছে, এখন এদিকে রাশি আর হচ্ছে সঙ্গী খাচ্ছে। তো কেমন হয়েছে সবজি? আজকে রান্নার রাঁধুনি কিন্তু একদম আলাদা। কে রান্না করেছে বলো তো সঙ্গী?
রাশির ঠাম্মা।
তোমার কি হয়?
বমা।
হ্যাঁ, বমা রান্না করেছে। কেমন হয়েছে?
দারুণ।
ভালো হয়েছে? তো কি কি রান্না করেছে চলো দেখাই। তো এটা হচ্ছে মাছের তেল ভাজা করেছে, তো রাশির ভাগে একদম তেলটাই পড়েছে, তাই না? আর এখানে হয়েছে সব মিশল একটা সবজি করেছে, আর হচ্ছে মাছের বড়া, মাছের ডিমের বড়া, মাছের বড়া না মাছের ডিমের বড়া। তো মাছ এনেছে, ঝোল করার আর সময় নেই, তো দেরি করে এসেছিলো তো বাজার থেকে একটু, তার জন্য কি করেছে এই যে মাছের তেলটা আর মাছের ডিমটা ভাজা করেছে, আর মাছটা রাত্রিবেলা খাওয়া যাবে, তাই না? তো খেয়ে নাও। আর এই যে বিড়ালটা প্যাঁ প্যাঁ করে, প্যাঁ প্যাঁ খাও। রাশি তোমার বান্ধবী হয় না? রাশির ওইখানে গিয়ে বাটিটার মধ্যে মুখ দাও, কিচ্ছু করবে না। আর কয়েকটা সুই দেওয়ার পাবে তাহলে রাশি। ওরা খাওয়া দাওয়া করে নেক, আর আমি একটু বিশ্রাম নেই, তাই না? খাওয়া দাওয়া যেহেতু হয়ে গেছে, কাজ হয়ে গেছে, এখনও ডাল বাটা বাকি আছে, ডালটা পরে বাটবো। তো রাজের বাবা এখন ঘুমাইছে, ঘুম থেকে উঠবে তারপর। তো বেলাও সেরকম হয়নি, এখন বড়দিনের বেলা না, 4টার সময় গেলেও কিন্তু অনেকটা বেলা থাকে, তাই না? তো একটু দেরি করে নাকি যাবে।
আর এই যে ওরা খাচ্ছে এদিকে।
তো বন্ধুরা, রাজের বাবা যেহেতু ঘুমিয়েছে, তো আমি একটু এই যে সাজুগুজু করে নিলাম। আর রাশি বলছে যে মা তুমি আস্তে আস্তে আসো, আমি একটু তোমাকে ভিডিও করে নিই। তো সেরকম করেই এই যে রাশি এদিকে ভিডিও করে নিচ্ছে, আর আমি চলে আসলাম এদিকে বাইরে।
তো বন্ধুরা আমি এইদিকে দেখো এই যে আজকে প্রথম এই শাড়িটা পরলাম। তো শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর নেল পালিশ কিন্তু দেইনি, তাড়াহুড়ো এদিকে 4টা বেজে গেছে, ডাল বাটতে হবে। তো এইটুক সময়ের মধ্যে এই যে শাড়িটা পরে নিয়েছি, জানো কি করবো আর বলো, পরে তো সময়ই পাবো না একদম। তো কেমন লাগছে আমাকে? আর একটা এখানে দিয়েছি গন্ধরাজ ফুল, আমাদের গাছের গন্ধরাজ ফুল, সেই সেন্ট। শাড়িটার সাথে কেমন মানিয়েছে এই ফুলটা? আমার মতো কে কে আমকে ভালো, দেখো কত সুন্দর আম হয়েছে। তো বন্ধুরা রাশি আর আমি আগে এই যে এগুলো সবগুলো ভাঁজ করে করে তারের মধ্যে রেখে দিয়েছি, এখন আমরা শুধু নিয়ে যাব। আমরা না, আমি নিয়ে যাব। এইদিকে দুটো কেতা আছে, ছিঁড়া কেতা, ঝুল বেরিয়ে গেছে। আর এই যে মার জামা কাপড় রাশি, আর এখন আমি এগুলো নিব, সবগুলো ভাঁজ করা আছে। এটা আবার রাশি উল্টা দিকে রেখেছে। এই শাড়িটাও রাশি ভাঁজ করেছে। তারপর এই শাড়িটা দেখো এইরকম করে রেখেছে, ওই জন্য এটাও কিন্তু রাশি ভাঁজ করেছে। রাশি এখন বড় বড় শাড়ি ভাঁজ করতে পারে দেখো। আর এগুলো আমি ভাঁজ করেছি। এখানে দুইটা বিছানার চাদর, ব্লাউজ, এখানে আছে মশারি, এই যে মশারি, তারপর হচ্ছে ব্যাগ।
ব্যাগ
তো জুতো আছে, জুতোগুলো পরে নিয়ে যাবো।
আর জুতোগুলো পরে নিয়ে যাবে।
হ্যাঁ আগে এগুলো নিয়ে যাই। দেখো কতগুলো জামা কাপড় দিয়ে দিয়েছি। বিয়ে বাড়িতে যাবো, ওগুলো নিয়ে মশারি টশারি নিয়ে যাবো, কেতা টেতা নিয়ে যাবো। কি হাসো কেন মা? যদি নিয়ে যাই ভালো হবে না খারাপ হবে বলো তো?
ভালো হবে।
ভালো হবে না? মশা কামড় দিবে না, পাকা ঘর আছে, মশারি টেনে আবার আমরা থাকতে পারবো। যে আমরা মশারি এনেছি, আমরা মশারির ভিতরে ঢুকবো।
আর বিয়ে বাড়িতে মশারি শর্ট পরে অনেকগুলো মানুষ আসে না, সবাই থাকে।
তাইলে কি অবস্থা হয়, মশা কামড় এই দিক সেদিক ঘুম হয় না। আর মশারি নিয়ে গেলে না ভালো হবে। আমি মশারি নিয়ে যাবো,
এক কাজ করবো, সবাই থাকে, আমাদের মশারি কুলায় না, সবাইকে বলবো যে তোমরা বাড়ি চলে যাও।
মশারি নিয়ে যাব, ঠিক আছে?
আমরা মশারি নিয়ে যাবো না, সবাইকে বাড়ি যেতে বলবো, আমরা একাই থাকবো।
হ্যাঁ ঠিক আছে। আর
তো ফাইনালি বন্ধুরা চলে আসলাম আমরা পুজো বাড়িতে। তো এখানে হচ্ছে গৃহপ্রবেশ, তো তার পুজো তো আগেই হয়েছে দুপুরবেলা, আর এখন হচ্ছে এদিকে প্রসাদ খাওয়া দাওয়া। তো আমরাও চলে এসেছি, আমাদের পাড়ার সবাই কিন্তু এসেছি। তো দেখো এখানে সবাই আমরা আছি, একসঙ্গেই সবাই খাবো।
তো বিয়ে বাড়ি হোক আর পূজা বাড়িতেই হোক বা কীর্তনেই হোক বা অষ্টপ্রহরী হোক, আমাদের পাড়ার সবাই একসঙ্গেই যাই আর একসঙ্গেই কিন্তু বাড়িতে আসি। তো সবাই বসে পড়েছি খেতে। আর এখানে দিয়েছে দেখো খিচুড়ি। তো চালটা কিন্তু ঘরের চাল না, এটা কেনা চালের খিচুড়ি করেছে। আর খিচুড়িটাও কিন্তু দারুণ হয়েছে। আর সঙ্গে করেছে এইদিকে একটা সবজি, মিশল সবজি। তো এখনকার দিনে তো তোমরা জানোই এইখানে হবে মিষ্টি কুমড়ো, তারপরে হচ্ছে পুঁই শাক, তো বেগুন টেগুন যা কিছু আছে আর কি, বাঁধাকপি আলু দিয়ে একটা মিশল সবজি করেছে। আর এত ঝাল হয়েছে কি বলবো আর, সবাই বারবার শুধু জল খাচ্ছে। বিশেষ করে এই যে মিনির মা, ওকে নাকি এত ঝাল লেগেছে মানে। আর এখানে বসেছি আমরা মা, আর এই যে পাশের বাড়ির মা, আর হচ্ছে এই যে বিশ্ব। তো এটা হচ্ছে বিশ্বর মা। যখন আমি ক্যামেরা করেছি তখন মা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। আর এখানে হচ্ছে প্রিয়াঙ্কার মা। তো যাই হোক, আমরা একই টেবিলে সবাই বসে পড়েছি। দেখো একসঙ্গে যেহেতু সবাই এসেছি, একসঙ্গেই খাওয়া দাওয়া করে চলে যাব বাড়িতে।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এখানে খাওয়া দাওয়া চলছে।
দালা বিড়ি তারা কি নালা ইয়ে
তো বন্ধুরা এই যে চলে আসলাম আমরা প্রসাদ খেয়ে বাড়িতে। রাস্তা আগে গিয়েছে আর আগেই এসেছে, এসে ডিঙ্কেদের বাড়িতে ছিল একসঙ্গে। এখন আমরা আসলাম, শুভদের বাড়িতে ছিল।
আমার সুদের বাড়িতে ছিলাম আমি।
এই যে রাজ, কেমন হয়েছে খিচুড়িটা?
দারুণ।
ঝাল হয়েছে বেশি না? এত ঝাল দিয়েছে খিচুড়ির মধ্যেও আর ঘন্টটার মধ্যেও খুব ঝাল হয়েছে, তাই না?
আমাদের বেশি ঝাল
ওর দিকে হয়নি, আর সবাই একদম শোষাশোষি করছিল।
না, তোমাদের গুলো গরম, একদম গরম।
হুম হুম গরম গরম তো গরম, তার মধ্যে গরমে গরম খিচুড়ি ঝাল।
না, আমাদের গুলো বেশি গরম ছিল না, হালকা হালকা।
ও তার মানে ওরা আগেরটা খেয়েছে তো। তো যাই হোক, এমনিতে ভালো হয়েছে কিন্তু।
সবজিগুলো ঠান্ডা।
তো যাই হোক, একটু ঝালটা একটু বেশি হয়েছে, আর এমনিতে ভালো হয়েছে সবজি টবজি সব কিছুই, খিচুড়িও ভালো হয়েছে। তো দেখো জামা কাপড়গুলো এনে এই যে বিছানার মধ্যে জমা করে রেখে দিয়েছি। তো এখন আমি এগুলো গোছগাছ করবো, মানে ভাঁজ করা আছে, শুধু নিয়ে গিয়ে রেখে দিব। তো চলো ঝটপট করে বিছানাটা পরিষ্কার করি।
আমার চুলগুলো একটু বড় হয় নাই।
ওর চুলগুলো দেখো ছোটো ছোটো বলে বিয়ে বাড়িতে নাকি যাবে না।
দেখো চুল।
এই
ভালোই তো আছে, যাওয়া যাবে তো।
হুম, এত ছোট চুল নিয়ে যাব না।
যাবে যাওয়া বাবা, কোনো ব্যাপার না।
তা টুপি নিব আমার জন্য, টুপি দিব, বিয়ে বাড়িও যাব, খাওয়া দাওয়াও খাবে।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এ পর্যন্ত। শুভরাত্রি।